হ্যাঁ, ওইখানে সরিষা ফালাইছে, সরিষা। আমরা প্রথম চাষ আজকে শুরু করলাম। তৃতীয় সিজনের প্রথম দিন আজকে। মাশাআল্লাহ, চাষ অনেক সুন্দর, আলহামদুলিল্লাহ। আমাদের গাড়ি তিন সিজন চলার পরে দ্বিতীয় সিজন, দুই সিজন চলছে, দুই সিজন চলার পরে এখন তৃতীয় সিজন। আলহামদুলিল্লাহ, গাড়ির ইঞ্জিন কন্ডিশন মাশাআল্লাহ ভালো। আর এক নাম্বার কথা হইল, সাইফিং গাড়ি অনেক ভালো, সাইফিং বডি ইঞ্জিন দুইটাই আলহামদুলিল্লাহ ভালো। দেখেন, এই <clears throat> দুই সিজনে আমরা প্রায় 1200 বিঘা জমি চাষ করছি। ভালো নি? গাড়ি ঠিক আছে নি? আমার ভাতিজা এই সিজনে প্রথম। দেখেন, 28 ফালের গাড়ি, আলহামদুলিল্লাহ ভালো, আপনারা নিতে পারেন। যে আমি গর্ব করে বলতে পারি যে আমি দুইটা সিজন অনায়াসে খুবই ভালো সার্ভিস দিছে এই গাড়িটা। দেখেন, এক চাষে অনেক ভালো। আর মেইন কথা হলো, আপনারা মনে করবেন যে এয়ার ক্লিনারের পাইপটা লম্বা দিতে হইব, কারণ এই গাড়ির ক্ষমতা এবং দৌড় অনেক বেশি। এখন কমাই রাখছি আমি, কারণ গাড়ি আমি নিজে চালাই না, ড্রাইভার চালায়। তারা খুবই গতি, খুবই স্পিডে গাড়ি চালায়।
এই কারণে গতিটা একটু কমাই রাখলাম। আর এয়ার ক্লিনের পাইপটা বাধ্যতামূলক আপনি গাড়িটা আনার সাথে সাথে পাইপটা লম্বা করবেন। এটা কিন্তু কালো কালার করা হয়েছে। আর এসএসের পাইপ লাগাইবেন আপনারা, এসএসের পাইপ ওয়েল্ডিং দিয়ে লাগানোর পরে অনেক সুন্দর হইব। দেখেন গাড়িটা কত মোলায়েম চলতেছে। সেও আজকে অনেক বছর পরে গাড়ি চালাইতেছে, একটু তেরা বেঁকা যাইতেছে। দেখেন ইঞ্জিনের সাউন্ডটা দেখেন, মাশাআল্লাহ। গাড়ি বালানি। সে 18 ফালের গাড়ি চালাইতো আগে, আর 5-7 বছর আগে চালাইছে। তার কাছে ভালো লাগবে আশা করি।
ও ভাতিজা, তুমি যে গাড়ি চালাইতেছো, এটা আরো কমাও, আরো কমাও, আরো কমাও। আর আগে তো 18 ফালের গাড়ি চালাইছো, এখন যে 28 ফালের গাড়ি চালাইতেছো, গাড়ির সার্ভিস কেমন মনে করো? হ্যাঁ, আরাম লাগেনি? দৌড়াও গাড়ি, আরো স্পিড বাড়াও, সমস্যা নাই, ইঞ্জিনের ক্ষমতা আছে। সার্ভিস ভালো নি মনে করো? ইঞ্জিন ভালো নি? ঠিক আছে, চালাও, চালাও, বাজান দেও। এই দেখেন, আমি একটু বলার পরে এখন স্পিডটা বাড়াইছে। হয়তো আগে ভাবছে না যে প্রথম অবস্থা আইছে, তবে আমি ইঞ্জিনের কাজ থেকে ধরে গিয়ার বক্স, আল্লাহর রহমত আমি নিজে কাজ করি, নিজের গাড়ি। আপনি বেশিরভাগ লাভবান হইবেন যে আপনি নিজে কাজ জানতে হইব, নিজে কাজ জানলে আপনি লাভবান। দেখেন, আমি গাড়ি চালাই না, আর শুধু একটু খেয়াল দেখশন করি ব্যাস। ইঞ্জিনের সাউন্ডটা দেখেন কত ভালো। দেখেন কতটুক ধরতেছে, কতটুক গাড়ি ধরতেছে। গাড়ি কেনার জন্য আপনারা যদি আমার সাথে ফোনে যোগাযোগ করতে হয়, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ ভালো যুক্তি দেওয়ার আশা করব। আর আমরা যা বলি, যা সরাসরি ক্যামেরার মাধ্যমে আপনারা দেখবেন কতটুকু গাড়ি ভালো চলে। আমরা নাম্বার দেওয়া রাখবো নিচে। মাশাল্লাহ, গাড়ি ভালো চললে মনটাও ভালো থাকে। প্রত্যেক সিজনে আপনি মনে করবেন যে 28 ফালে অনেকে বলে যে প্রিমিয়াম সেট প্রিমিয়াম ভাঙে, প্রিমিয়াম সাইড ভাঙে, এটা ভুল ধারণা। আপনার খেয়ালের কারণে ভাঙবো।
সবসময় আপনি খেয়াল করবেন যে বাম দিকের ফালের বাম দিকে গিরিজ আছে কিনা, অয়েল সিল কাটছে কিনা, বিয়ারিং গেছে কিনা, এটা খেয়াল রাখবেন। ডাইন দিকে আপনি গিয়ার অয়েল সবসময় ভালো মানের গিয়ার অয়েল দিবেন। আর দেখবেন গিয়ার অয়েলের ভিতরে কাদামাটি ঢুকছে কিনা, এগুলো একটা বন আছে না, বন দিয়ে চেক করবেন যে কাদামাটি আছে কিনা। কাদামাটি ঢুকার সাথে সাথে আপনি বিয়ারিং চেঞ্জ করবেন, অয়েল সিল লাগাইবেন, কোনো দিন আপনার পিনিয়ম ভাঙতো না, দীর্ঘদিন আপনি গাড়ি চালাইতে পারবেন। দেখেন প্রথম শ্বাসে এত শক্ত মাটি, শক্ত মাটি, তারপরও গাড়ি ধরতেছে ক্ষমতা, কিন্তু ইঞ্জিনে ধোঁয়া নাই, আলহামদুলিল্লাহ। আবারও বলতেছি যে ড্রাইভারটা নতুন, বর্তমানে লেগে সে অনেক আগে গাড়ি চালাইছে, একটু 19-20 গাড়ি চালাইতেছে। আচ্ছা চলো। তো ঠিক আছে, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম।